নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এবং যে দীর্ঘদিন ধরে বিনিয়োগকারীরা যাদের মুখে হাসি ফুটছিল না, চিন্তায় চিন্তায় যারা হয়তোবা রাত কাটাচ্ছিলেন, তাদের মুখে আশা করা যায় গত 2 সপ্তাহ ধরে একটু হলেও হাসি ফুটেছে। অনেকগুলো পজিটিভ ফ্যাক্টরস ভারতবর্ষের ক্ষেত্রে কাজ করছে। 2 নম্বর যে কনফিডেন্স ব্রিডস কনফিডেন্স, একবার বাজারে আত্মবিশ্বাস ফিরে এলে বাজার সেই আত্মবিশ্বাসের ওপর ভর করে আরও উত্থান দেখে। এটা ইউজুয়ালি SHARE বাজারের ইতিহাসে আমরা দেখেছি। ঠিক একইভাবে বাজারে যখন আত্মবিশ্বাস কমে যায়, বাজার ভয় পায়, তখন ভালো খবরও শেয়ারের পতনকে আটকাতে পারে না, বা কোনো বিশেষ কোম্পানি বা ভালো কোম্পানির শেয়ারের পতনকেও কিন্তু আটকানো সম্ভব হয় না। বর্তমানে যেটা দেখছেন সেটা কি শর্ট কাভারিং বলুন, কি সাস্টেন্ড রিলিফ র্যালি বলুন, সমস্ত সেক্টর র্যালি চলছে। Mid cap sector, small cap sector, banking ফিরে আসছে, মেটাল সেক্টরের র্যালি দেখছি, হেলথ কেয়ার, সমস্ত সেক্টর ধরে সমগ্র MARKET জুড়ে আমরা একটা সাস্টেন্ড র্যালি গত কয়েকদিন পর পর দেখে চলেছি। এবং যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে প্রাথমিকভাবে যে র্যালিটা শুরু হয়েছিল, অর্থাৎ 22,050-এর কাছ থেকে, তখনও MARKET আত্মবিশ্বাসী ছিল না যে এক্স্যাক্টলি হবে কি। মোটামুটি 22,500-র আশেপাশে বেশ কয়েকদিন একটা সাইড ওয়াইজ মুভমেন্ট চলছিল। তারপর সেখান থেকে যে উত্থান শুরু হয় সেটাই আজকের 23,700 খুব সহজেই ক্রস করে গিয়েছে। অর্থাৎ শেষ পর্যন্ত অবশ্য বন্ধ হয়েছে 23,658.35 পয়েন্টে। এবং মজার ব্যাপার, কেবলমাত্র 2023-এ যেখানে আমরা NIFTY তে বেশ কয়েক শতাংশ কারেকশন দেখে ফেলেছিলাম, সেই NIFTY গোটা বছরের জন্য অন্তত মার্চের 23 তারিখ অবধি শেষ পর্যন্ত পজিটিভে ঢুকে গিয়েছে 0.06% উত্থান। অর্থাৎ বাজার চাইলে সবকিছু করতে পারে। বাজার চাইলে নেগেটিভ সেন্টিমেন্ট থেকে পজিটিভ সেন্টিমেন্টে আসতে যে বেশি সময় লাগে না, সেটা যারা কয়েক মাস ধরে SHARE বাজারকে দেখছেন তারা এটা বিলক্ষণ বুঝে গিয়েছেন। সেন্সেক্সের ক্ষেত্রে দেখুন যে SENSEX এখনো অতি নমিনাল, নেগেটিভে রয়েছে গোটা বছরের জন্য 2025-এ 0.2%, সেটা না বরাবর কারেকশন। অর্থাৎ SENSEX এবং NIFTY বছরের শুরুতে যা ছিল সেই জায়গাতে আবার ফিরে এসেছে বা উঠে এসেছে। দারুণ একটা উত্থান, সাস্টেন RALLY. NIFTY আজকে 1.32% উত্থান দেখেছে, SENSEX আজকের 1.4% উত্থান দেখেছে। এবার মজার খেয়াল করে দেখুন যে ডলার বনাম রুপি ক্রমাগত দুর্বল হয়ে চলেছে ডলার। তার কারণ এফআইআইসরা ফিরে আসছে। বিগত 4টে ট্রেডিং ডের মধ্যে 3টে দিন এফআইআইসরা কেনাকাটা করেছে এবং আজকে সম্ভাব্য যে বর্তমানে যে বিপুল হারে আমরা কেনাকাটা করতে দেখলাম বিভিন্ন সেক্টরে, সেটা যেহেতু এখনো ডেটা আসেনি বলা সম্ভব না, কিন্তু সম্ভবত এফআইআইসরা হয়তো বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করতে শুরু করেছেন, সেটা 24শে মার্চও সেটা ব্যতিক্রম নাও হতে পারে। টাকা শক্তিশালী হয়ে উঠছে, আজকেরও টাকা শক্তিশালী হয়েছে, আগের দিনের 85 টাকা 99 পয়সা থেকে আরও ফার্দার ডলার সেটা দুর্বল হয়েছে, এখন ট্রেড করছে 85 টাকা 62 পয়সা। অর্থাৎ টাকা শক্তিশালী হচ্ছে, ডলার দুর্বল হয়ে চলেছে। ডলার ইন্ডেক্স 104-এর নিচে, সর্বোচ্চ 110 ডলার এই বছরেই গিয়েছিল, 110 ডলার ইন্ডেক্স এই বছরেই গিয়েছিল। সেখান থেকে ক্রমাগত ডলার বিভিন্ন বিশ্বের অন্যান্য কারেন্সি, যার মধ্যে কানাডিয়ান ডলার রয়েছে, সুইস ক্রোনা রয়েছে, সমস্ত কিন্তু তাদের এগেনস্টে আস্তে আস্তে ডলার দুর্বল হচ্ছে, সেটা ডলার ইন্ডেক্স দেখলে আমরা বুঝতে পারবো। ইউএস ট্রেজারি ইল্ড যেটা এই বছরেই কোনো এক সময় 4.9%-এর কাছাকাছি ছিল, সেইটা এখন কমে এসেছে ইল্ড 4.3%। অর্থাৎ কোথাও না কোথাও বিপুল পরিমাণ অর্থ আমেরিকান SHARE বাজার থেকে সেটা ট্রান্সফার হচ্ছে ইউএস মানে যেগুলো হচ্ছে বন্ড MARKET, তাতে সেটাই রিফ্লেক্টেড হচ্ছে এই যে US bond yield, treasury yield, সেটা ক্রমাগত কমে আসছে 4.3%-তে লাস্ট যেটা ডেটা আমরা পেলাম ট্রেড করছিল। দারুণ একটা খবর। এবার যদি বিভিন্ন ইন্ডাইসেস গুলো দেখেন, তার মধ্যে NIFTY ব্যাংক 2.2% উত্থান আজকে, NIFTY IT 1.4% উত্থান, BSE small cap, BSE mid cap 1.17% এবং 1.32% উত্থান। ক্যাপিটাল গুডস আবার ফিরে আসছে বিপুল উৎসাহ নিয়ে 1.95% উত্থান, বিএসই হেলথ কেয়ার 0.45%, বিএসই মেটালস 0.55% উত্থান। অর্থাৎ বিপুল একটা উত্থান কিন্তু আমরা কয়েকদিন ধরে সাস্টেন আমরা দেখতে পাচ্ছি, সেটাই কন্টিনিউ করছে যত দিন যাচ্ছে NIFTY শক্তিশালী হয়েছে। এবং তবে যে NIFTY মাত্র কয়েকদিনে যে 1700 পয়েন্টের কাছাকাছি উত্থান দেখলো, এই যে সাস্টেন যে উত্থান দেখলো, এইবার আরেকটা জিনিসও মাথায় রাখতে হবে যে আমাদের বছর শেষ হয়ে আসছে, মার্চ 31-এর মধ্যে এরকম অনেক হতে পারে যে লসেস রয়েছে, অর্থাৎ শর্ট টার্ম লসেস রয়েছে, তারা লং টার্ম ক্যাপিটাল গেনের এগেনস্টে সেটাকে তারা কিন্তু সেটা কমাবার জন্যে তারা কিন্তু শর্ট টার্ম ক্যাপিটাল যে লসেস সেটা তারা করতে পারেন। এটাকে বলে ট্যাক্স লস হারভেস্টিং, অর্থাৎ তার ফলে তাদের লং টার্ম ক্যাপিটাল গেন বনাম যে শর্ট টার্ম ক্যাপিটাল লস সেটা মিলেমিশে তাদের কম পরিমাণ ট্যাক্স দিতে হবে মোট যদি ক্যাপিটাল গেন তাদের হয়ে থাকে। তো এরকম বহু মানুষই করেন, সেটা আইনের মধ্যে থেকেই তারা করেন এবং সেটা অফকোর্স এটা অ্যালাউড রয়েছে। সুতরাং এইটাতে এখন দেখবেন যে এই ক্ষেত্রে কিছুটা ভোলেটিলিটি বৃদ্ধি পেতে পারে। যেমন আজকের মারাত্মক ভোলেটাইল ছিল MARKET, বহু মাসে মানে মাসের মধ্যে এই কয়েক মাসের মধ্যে আজকের 8.85% ভোলেটিলিটি ছিল, মুখের কথা নয়। এই হিউজ ভোলেটিলিটিটা আরও যে বৃদ্ধি পেল আজকে যে আমরা দেখলাম 8.85% VIX বাড়লো, সেটা সামনের কয়েকদিনে না হওয়ার কোনো কারণ নেই এবং তার পেছনে বিভিন্ন মানুষ তাদের হয়তো বা করবেনই এমন কোনো কারণ নেই, হয়তো বা তাদের লস মেকিং কোম্পানিজগুলোকে বিক্রি করলেও করতে পারেন। এরকম কিন্তু তার মানে আপনাদের করতে বলছি না, বাই সেল ডিসিশন নিয়ে কোনো কথা আমি বলি না, সেটা সম্পূর্ণ আপনাদের উপর, আমি কেবল যেটা ঘটে সেটাই বলছি। এবার চলে আসি হচ্ছে আজকের দিনের জন্য বিভিন্ন স্টক যেগুলো সর্বোচ্চ উত্থান দেখেছে, ডেজ হাই গেছে। পার্ল পলিমার্স 20%, সারদা মোটরস ইন্ডাস্ট্রিজ 20% উত্থান দেখেছে, সালাসার টেকনো ইঞ্জিনিয়ারিং 19.91%, জেবিএম অটো 16.56%, বিগত কয়েক বছরে প্রায় কয়েক গুণ রিটার্ন দিয়েছে, 20 গুণের ওপর রিটার্ন দিয়ে দিয়েছে জেবিএম অটো। পাওয়ার ম্যাচ 16.43% উত্থান, স্যালজে ইলেকট্রনিক্স 13.98% উত্থান। আরেকটা জিনিস খেয়াল করে দেখেছেন কি যে রাজেশ এক্সপোর্টস গত দুদিনে প্রায় 30%-এর উপর উত্থান দেখলো, যে স্টকটি গত 3 বছর ধরে নিয়মিত হারে পতন দেখেছে, নিয়মিত ক্রমাগত 52 উইকস লো দেখে চলেছে, সেই রাজেশ এক্সপোর্টস মাত্র দুদিনে তার 30% লস রিকভার করে ফেলেছে। বিপুল উত্থান এই স্টকটিতে এসেছে। এছাড়া কির্লোস্কার নিউম্যাটিক্স সেটা 13.13% উত্থান, গুজরাট থ্যামিস বায়োসিঙ্ক সেটা 12.23% উত্থান, ওয়ারি রিনিউয়েবলস বহু মাস পর আবার ফিরে এসেছে 10.61% উত্থান। এছাড়া অ্যালকাইল অ্যামিনস বিভিন্ন কেমিক্যাল কোম্পানিজগুলো তারা ফিরে আসছে 10.53% উত্থান, গুজরাট অ্যালকালিস অ্যান্ড কেমিক্যালস 10.12% উত্থান, ইন্ডিয়া পেস্টিসাইড 10.1% উত্থান, INDIAN রিনিউয়েবল এনার্জি বিস্তর পতন দেখেছিল গত কয়েক মাস ধরে, সেইটা আবার নতুন এনার্জি নিয়ে আজকে ফিরে এসেছে 9.83% উত্থান বললাম। এছাড়া বিভিন্ন ক্যাপিটাল মার্কেটস যে কোম্পানিজগুলো রয়েছে তার মধ্যে দাম ক্যাপিটাল অ্যাডভাইজারি 8.2% উত্থান, অন্যান্য কেমিক্যাল কোম্পানিজগুলোর মধ্যে বালাজি অ্যামিনস 7.74% উত্থান। এছাড়া অন্যান্য কোম্পানি যারা সর্বোচ্চ উত্থান দেখেছে নেলকো 7.54% উত্থান, কার্পেট সেটস 52 উইকস হাই এবং আজকের দুর্দান্ত উত্থান 7.41% সেটা উত্থান দেখেছে। এমটিআরস টেকনোলজি 7.345% উত্থান, জেন টেকনোলজি 7%-এর উপর উত্থান। এছাড়া অন্যান্য কোম্পানিজগুলোর মধ্যে রয়েছে ফিনোলেক্স ইন্ডাস্ট্রিজ 6.4% উত্থান, ওয়ার্ড ওয়েজার্ড ইনোভেশনস 6.43% উত্থান। হোনাসা কনজিউমার্স আপনাদের ডেফিনেটলি মনে রয়েছে যে স্টকসগুলো সর্বোচ্চ লস করেছিল, প্রায় 70%-এর উপর লস করে ফেলেছিল, তার মধ্যে আরেকটি ছিল স্টার্লিং অ্যান্ড উইলসন, এরা আবার ফিরে আসছে। হোনাসা কনজিউমার্স আজকে 6.4% উত্থান এসেছে। স্বরাজ ইঞ্জিনস 6.37% উত্থান। এছাড়া নতুন যে কোম্পানিজগুলো আইপিও হিসাবে লিস্টেড হয়েছে, মানে আইপিও নিয়ে এসেছিল এবং মোটেই ভালো করছিল না, তার মধ্যে উইন্ডলাস বায়োটেক আজকে শেষ পর্যন্ত উত্থান দেখেছে 5.79%। রেলটেল কর্প একটা নতুন অর্ডার পেয়েছে, তাতে উত্থান দেখেছি 5.73%। এছাড়া ভারত ডায়নামিক্স 5%-এর উপর উত্থান দেখেছি। এইবার যেটা আমাদের আলোচনার বিষয়, যে এগুলো তো ডেফিনেটলি আমরা আলোচনা করতে থাকবোই, তবে এর মধ্যে বেশ কিছু স্টকস আজকেরও পতন দেখেছে দুর্বল। এর ফিউচার্স অ্যান্ড অপশনসের অন্তর্গত জিন্দাল স্টেনলেস 5.49%, ভোডাফোন আইডিয়া 3.67%, টাইটান তাদের সামনে সেলস অ্যাফেক্টেড হতে পারে সেই আশঙ্কায় 2.64% তাদের পতন এসেছে। বিএসএ লিমিটেড একটু দুর্বলতা আজকে দেখেছে, গত কয়েকদিন ধরে বিপুল উত্থান দেখাচ্ছিল, 2.61% পতন। ইন্ডাসইন্ড ব্যাংকে কোনো আশু উন্নতি হয়নি, দুর্বলতা সেই যে চলছে তো চলছে, এখনো কিন্তু আজকের 2.5%-এর উপর পতন। জোম্যাটোর মধ্যে মারাত্মক কোনো তেজি ভাব নেই, 2%-এর উপর পতন। এছাড়া ম্যাক্স হেলথ কেয়ার 2%-এর উপর পতন। L&LT technologies 1.96% পতন, ট্রেন্ট 1.85% পতন। এছাড়া যদি দেখেন আদানি এনার্জি, সেটাতে 1.38% পতন আজকের এসেছে। তবে আজকের বিশেষত কাদের দিন? আজকের হচ্ছে ডিফেন্সের দিন। ডিফেন্সে আজকের বিভিন্ন কোম্পানিতে বিপুল উত্থান এসেছে, বিপুল। এবং এই যে কনফিডেন্স যে তৈরি হয়েছে তার ফলে যে বিভিন্ন স্টকসগুলো, আপনারা তো ডেফিনেটলি জানেন যে গত 2 বছরে যে উত্থান ডিফেন্স স্টকসগুলো দেখেছিল, এই কয়েক মাসের মধ্যে সেই স্টকসগুলোতে কোনোটাতে 50%, কোনোটাতে 60%, কোনোটাতে প্রায় 70% এরকম স্টকে 52 উইকস হাই থেকে বা তাতে 2 ইয়ার্স হাই থেকে নিচে নেমেছে, এতটা নেমে গিয়েছিল। সেখান থেকে বিভিন্ন ডিফেন্স স্টকসে দারুণ একটা কেনাকাটার একটা পরিবেশ তৈরি হয়েছে, মানুষ পাগলের মতন কেনাকাটা করছেন। তার পেছনে অনেক পজিটিভ নিউজ অবশ্যই রয়েছে। এক, EUROPE, গোটা EUROPE এ যত দেশ রয়েছে, উন্নত দেশ রয়েছে, জার্মানি বলুন, ফ্রান্স বলুন, ইংল্যান্ড বলুন এবং অন্যান্য দেশগুলো, তারা এবার নিজেদের ডিফেন্স ইনফ্রাস্ট্রাকচারের দিকে নজর দিয়েছে। তারা মারাত্মক আতঙ্কিত হয়ে উঠেছে, বিশেষ করে রাশিয়ার আগ্রাসনের জন্য তারা ভয় পাচ্ছে রাশিয়াকে। তার ফলে তারা তাদের ডিফেন্স, তাদের বাজেটের একটা মেজর অংশ এবার ডিফেন্সে ফোকাস করতে চলেছে। এই খবরটা নিয়ে আগেও আমরা আলোচনা করেছিলাম। এইবার এই বিপুল পরিমাণ যে অর্থ তারা বাজেট অ্যালোকেশন করবে, তার জন্য যাতে কম খরচে বেশি রেজাল্ট পাওয়া যায়, খুব স্বাভাবিকভাবে এমন দেশগুলোতে তারা বরাত দেবে যারা টেকনোলজিক্যালি উন্নত। তার মধ্যে ভারতবর্ষ একটি দেশ, এবং এখানে ভারতবর্ষের মতন দেশের বিভিন্ন কোম্পানিজ, ডিফেন্স কোম্পানিজগুলো যদি EUROPE থেকে তারা বরাত পায় কাজের বা অর্ডার পায়, তার কারণটাই হচ্ছে ভারতবর্ষ যে কম অর্থে এদের ডিফেন্স ইকুইপমেন্টসগুলো তৈরি করে দিতে পারবে বা তাদের যন্ত্রাংশগুলো তৈরি করে দিতে পারবে, সেইটা বর্তমানে যেটা বলা হচ্ছে সেটা চায়নার পক্ষেও এখন সম্ভব না। ভারতবর্ষ এত কমে করে দিতে সক্ষম। এছাড়া অন্যান্য দেশেও তারা যে যাবেন এরকম কোনো কথা নেই। ভিয়েতনাম, ফিলিপিন্স, থাইল্যান্ড এই দেশগুলো বসে রয়েছে EUROPE থেকে অর্ডার পাওয়ার জন্য। তবে ভারতবর্ষ এদের মধ্যে বেটার প্লেস। চায়নার ওপর EUROPE বিশেষ করে তারা খুব একটা যে ভরসা করে তা না। বিশেষ করে কোভিডের পর থেকে চায়নার প্রতি যে সন্দেহ তৈরি হয়েছে তার ফলে এরা চায়নাকে কোনো বরাত দেবে কিনা বা চায়নার হাতে অস্ত্র তুলে দেবে কিনা, বিশেষ করে অস্ত্র ইন the metaphorical sense, সেটা নিয়ে সন্দেহ রয়েছে। সুতরাং একমাত্র দেশ যে কারো সাথেও থাকে না, জাস্ট কারো মানে পাঁচেও থাকে না, সেটা ভারতবর্ষ। কারো জোর করে জমি দখল করতে যায় না, বারবার বলেছি। সুতরাং ভারতবর্ষকে বিশ্বের সমস্ত দেশের পছন্দ, অন্যান্য দেশের পছন্দ। তার মধ্যে মধ্যপ্রাচ্য রয়েছে, তার মধ্যে EUROPE রয়েছে, আমেরিকার কথা বাদ দিয়ে রাশিয়া তো ডেফিনেটলি আমাদের চিরকালই বন্ধু ছিল। ল্যাটিন আমেরিকার দেশগুলো এখনো ভারতবর্ষকে আস্তে আস্তে তারা সমীহ করতে শুরু করেছে। এটা আমাদের ডিফেন্স কোম্পানিজগুলোর জন্য দুর্দান্ত। আফ্রিকাতে আমরা পেনেট্রেশন শুরু করেছি। আফ্রিকা পুরো গোটা যে মহাদেশ, তার মধ্যে যে এতগুলো দেশ রয়েছে, তারা চায়না থেকে বিপুল পরিমাণ তারা মাল আনাতো, এখনো বিপুল পরিমাণ মাল আনায়, মাল আনিয়ে থাকে চায়না থেকে। ভারতবর্ষ সেই MARKET এ ঢোকার চেষ্টা করছে বলা যেতে পারে। আসুন আজকে বিভিন্ন ডিফেন্স স্টকসগুলোতে দেখে নিই যে কি অবস্থা। অ্যাস্ট্রা মাইক্রো সেটা 2% ওপর উত্থান, বিএসসি দিয়ে এনএসসি দুটো ডেটাই রয়েছে। তারপর ভারত ডাইনামিক্স 6% উপর উত্থান, ভারত ইলেকট্রিক্যালস লিমিটেড 2.45% উপর উত্থান, ভারত ফর্জ 1.99% উপর উত্থান, কোচিন শিপইয়ার্ড 3.49% উত্থান। এছাড়া হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেড 6.71% উত্থান, কেইনস টেকনোলজি 3.88% উত্থান, MTAR technologies এর আগে আলোচনা করেছি 7% উপর উত্থান, পরস ডিফেন্স 2% উপর উত্থান, পিটিসি ইন্ডিয়া 3.16% উপর উত্থান। এছাড়া রয়েছে সোলার ইন্ডাস্ট্রিজ 2.22% উপর উত্থান দেখেছে। ডিফেন্স স্টকসগুলোতে তো এটা তো কেবলমাত্র EUROPE এর খবর। এবার আপনারা ডেফিনেটলি জানেন যে আমাদের যখন কেন্দ্রীয় বাজেট হয় তার একটা বড় অংশ আমাদের ডিফেন্স অ্যালোকেশন হয়েই থাকে, অর্থাৎ ডিফেন্সে খরচ করার জন্য ভারত সরকার সেটাতে বদ্ধপরিকর যে তারা খরচ করবেন, কারণ ভারতবর্ষকে মানে ভারতবর্ষের ডিফেন্স উন্নত করার জন্য, শক্তিশালী করার জন্য আমাদের ডিফেন্সে খরচ করতেই হবে। তার ফলে এবার ভারতবর্ষ এতদিন ধরে বিভিন্ন বিদেশের আমেরিকার উপর ডিপেন্ড করতো, রাশিয়ার উপর ডিপেন্ড করতো, EUROPE এর বিভিন্ন দেশের উপর ডিপেন্ড করতো, এখনো করে। কিন্তু আমেরিকা বিশেষ করে তেজাসের যে ইঞ্জিনস নিয়ে যে কেলেঙ্কারি শুরু করেছে, টাকা নিয়েছে কিন্তু আমাদের ইঞ্জিনস দিচ্ছে না। আমেরিকা এর আগেও তাদের উন্নত মানের ফাইটার জেটগুলো দিতে চায়নি, এখন যে আরও দেবে সেরকম কোনো সম্ভাবনা নেই। শুধু ভারতবর্ষকে নিজের পথ নিজেকেই দেখতে হবে, রাশিয়ার ওপর ডিপেন্ড করতে হচ্ছে। ফ্রান্স আমাদের হ্যাঁ ডেফিনেটলি যুদ্ধ বিমান বিক্রি করছে। এবার যেটা ব্যাপার দাঁড়াচ্ছে যে আমাদের এদের উপর লেস ডিপেন্ড, যাতে মানে অনেক কম আমাদের নির্ভরতা যদি আমাদের কমাতে হয়, সেক্ষেত্রে খুব স্বাভাবিকভাবে ভারতবর্ষকে নিজের কাজটাকে নিজে করতে হবে। নিজের ডিফেন্স কোম্পানিজগুলোকে তারা যাতে আরও শক্তিশালী হয়ে ওঠে সেটা দেখতে হবে, তাদেরকে কাজের বরাত দিতে হবে, বিশ্বাস করতে হবে, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে ইনভেস্টমেন্ট করে যেতে হবে ক্রমাগত প্রতিনিয়ত। ডিফেন্স বলতে কেবলমাত্র বিমান বানানো বা ট্যাঙ্ক বানানো বা যুদ্ধজাহাজ বানানো নয়, তার মধ্যে টেলিকমিউনিকেশন রয়েছে, তার মধ্যে ইনফরমেশন টেকনোলজি রয়েছে, বিভিন্ন ধরনের সেক্টর, সাবসেক্টরস অংশগ্রহণ করে সার্বিকভাবে ডিফেন্স সেক্টরের মধ্যে। সুতরাং এরোস্পেস রয়েছে, সমস্ত মিলিয়ে যেটা হয় সেটাকে আমরা ডিফেন্স বলছি। ডিফেন্সের সব ধরনের এই ধরনের সেক্টরসের একটা সামনাম বনাম বলা যেতে পারে। সুতরাং ডিফেন্স এবং ডিফেন্সে খুব স্বাভাবিকভাবে সরকারও বিপুল পরিমাণ টাকা খরচ করতে চাইছেন, কোম্পানিজগুলো বরাত পেতে চাইছে, কোম্পানিজগুলো বেটার কোয়ালিটি তারা যুদ্ধজাহাজ বা বিমান বা হেলিকপ্টার্স বা যেটাকে বলে ফ্রিজেটস, সমস্ত ধরনের তারা ডিফেন্স ইকুইপমেন্টস তৈরি করার চেষ্টা করছে। ভবিষ্যতে আরও উন্নতি ডেফিনেটলি ভারতবর্ষ করবে এই আশা রাখা যেতে পারে। এছাড়া আজকে যে কোম্পানিজগুলো 52 সপ্তাহের উচ্চতাতে উঠেছে, খুব বেশি কোম্পানি এখনো ওঠেনি, কিন্তু আগের তুলনায় দিনের পর দিন সংখ্যা বেড়ে চলেছে। প্রায় আজকের 100টার উপর কোম্পানি 52 সপ্তাহের উচ্চতা দেখেছে। সবকটা বলা সম্ভব না, কয়েকটা বলছি। Kotak Mahindra bank, Bajaj finance, ICICI bank, JSW steel, Chambal fertilizers, Coromandel international, AstraZeneca pharma, Narayana Hrudayalaya, Aavas financiers, Avanti feeds, Welspun corporation, JSW holdings, Kaveri seeds, Swaraj engines, SRF, Navin fluorine, Asian hotels, Swan defence and heavy engineering, RRP semiconductors প্রভৃতি আজকে 52 সপ্তাহের উচ্চতা উঠেছে। যে কোম্পানিজগুলো ফিউচার্স অ্যান্ড অপশনসের মধ্যে সর্বাধিক উত্থান দেখেছে তার মধ্যে কোটাক মাহিন্দ্রা ব্যাংক রয়েছে 4.67%। এছাড়া পিবি ফিনটেক, টিটাগড়, তারপর rail systems, Jubilant food, KPIT technologies, federal bank, NTPC, power finance corporation, Canara bank, Oracle financial services, RBL bank, Cummins India, union bank সমস্ত 4 থেকে 5 শতাংশের মধ্যে সেগুলো উত্থান দেখেছে। যাই হোক, এখানে শেষ করব। এবার খুব যেটা ব্যাপার দাঁড়াচ্ছে যে এতদিন কয়েক মাস ধরে মানুষ খুব ভারী হৃদয় নিয়ে ছিলেন, এখন তারা মারাত্মক রিলিফ তারা অনুভব করছেন। অর্থাৎ যে দম বন্ধকর পরিস্থিতি ছিল, তার মানে এটা ডেফিনেটলি বোঝায় না যে MARKET এখান থেকে কারেকশন হয় না। মনে রাখবেন পরপর 7 দিন ধরে কিন্তু ক্রমাগত উত্থান দেখছে SHARE বাজার। সুতরাং এখন যদি ট্রেডার্সরা যদি তারা প্রফিট বুকিং করেন, যদি শর্ট টার্ম INVESTORS রা প্রফিট বুকিং করেন, সেক্ষেত্রে তো ডেফিনেটলি কিছু বলার নেই। তবে এটা কোনো ফরওয়ার্ড লুকিং স্টেটমেন্ট না, এটা মানে একটা জেনারেল অবজারভেশন দিচ্ছি ইন গুড ফেথ।
এবার ব্যাপারটা যেটা দাঁড়াতাম, তার জন্য কি মুচড়ে পড়লে হবে? হবে না, কারণ এটাই SHARE বাজারের চরিত্র। SHARE বাজার এমন করেই তো সর্বকালীন উচ্চতা গত সেপ্টেম্বরে উঠেছে, ভবিষ্যতেও এরকম সর্বকালীন উচ্চতায় উঠবে কোনো না কোনো সময়। সব সময় SHARE বাজার বাড়বে, তার মধ্যে এরকম বহু অসংখ্য কারেকশন আসবে এবং যেগুলো অত্যন্ত স্বাভাবিক এবং অত্যন্ত জরুরি, বিশেষ করে SHARE MARKET এর হেলথটাকে মেনটেন করার জন্য। ওই একই কথা বারবার বলা, বহু দাম দিয়ে কখনো SHARE কিনতে নেই, তাহলে মানুষ ওয়েলথ ক্রিয়েট করতে পারেন না, তার বিপুল পরিমাণ লস হয়ে যেতে পারে। সেই লস রিকভার করার জন্য বহু বছর লেগে যেতে পারে, কয়েক মাস লাগতে পারে, আমরা কেউ জানি না। সুতরাং সবসময় যখন MARKET কারেকশন হয় তখন বিশেষজ্ঞরা বলেন, বড় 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 INVESTORS, সাকসেসফুল INVESTORS, তারা বলেন সেই ধরনের সময়ের জন্য অপেক্ষা করতে হয়। মাঝখানে যে সময়টা এসেছিল কয়েকদিন আগে, সেই সময় হয়তো ভবিষ্যতে এরকম বহু টাইম আসবে, মাল্টিপল এন্ট্রি পয়েন্ট আমরা পাবো, সেই সময়ের মধ্যে ঢোকার চেষ্টা করতে হবে। এবার স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশন চ্যানেল, বাঙালি ভাই বোনদের ইনভেস্টর অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো SHARE এর buy sell recommendation, suggestion, advice বা ইনফ্লুয়েন্স করার উদ্দেশ্য নেই। এখানে SHARE কি, SHARE এর দাম কেন উঠছে, কেন নামছে, ভারতীয় SHARE বাজার কিভাবে অপারেট করে, বিভিন্ন ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরস কিভাবে ভারতীয় SHARE বাজারকে প্রভাবিত করে, সেটা নিয়ে কিন্তু আলোচনা করা হয়। এবার সবশেষে যেটা বলে থাকি, যদি এই যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম কেবলমাত্র ফর ইলাস্ট্রেশন পারপাস, আমার কথা শুনে যদি কোনো ধরনের SHARE এর ব্যাপারে আপনার বাই সেলের সিদ্ধান্ত নেন সেক্ষেত্রে ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে উপকৃত হলেও হতে পারেন বা নিজে নিজে ডিলিজেন্স করবেন। এবং সবার শেষে যেটা বলি, যদি এই ধরনের এপিসোড আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, এবং যদি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের কাজে লাগবে প্লিজ নিজে নিজে গ্রুপে SHARE করে দেবেন। আজকের জন্য নমস্কার।